হ্যালো বন্ধুরা, আজকে বাজারে উঠেছিল একটি বোয়াল মাছ, তো কিনে নিয়ে আসলাম। আজকে মা আলু দিয়ে বোয়াল মাছটাকে রান্না করবে। তো বন্ধুরা, কিভাবে মা আলু দিয়ে বোয়াল মাছটাকে রান্না করছে ভিডিওটি দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটি। তো বন্ধুরা, মাছগুলো কেটে নিচ্ছে মা। তো দারুণভাবে মা বোয়াল মাছগুলো কেটে নিচ্ছে,
দাঁড়াও একটু, এ মাছটা কাটা হোক, কাটিয়ে দিতেছে।
খুব সুন্দরভাবে ছোটো পিসেস করে নিচ্ছে মা। দেখতে পাচ্ছেন
এখন আমাকে বাঙালির আছে করবো
দেখতে পাচ্ছেন মা কত স্পিডে মাছটাকে কেটে নিল, বোয়াল মাছটাকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মা খুব সুন্দরভাবে মাছটা মাছের মাথাটাকেও কেটে নিল। তো একটুখানি বটি তার মধ্যে মা কেটে নিচ্ছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন
কি মাছ দিতে
বোয়াল মাছ
বল।
কত নিল? ছশো
নিয়েছে একশো দুশো টাকা করে।
একশো দুশো টাকা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের মাছ কাটা কমপ্লিট, বোয়াল মাছ কাটা। দারুণভাবে মা মাছগুলো কেটে নিল। তো দারুণভাবে মাছটা মা ধুয়ে নিচ্ছে। তো আলু দিয়ে আজকে রান্না করবে মা বোয়াল মাছ। তো কীভাবে বোয়াল মাছটাকে রান্না করছে ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ভাবে মা মাছগুলোকে ধুয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা জল দিয়ে।
কাপড়টা নে হেঁটে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দরভাবে মা মাছগুলোকে ধুয়ে নিচ্ছে, দারুণভাবে ধুয়ে নিল মা। দেখতে পাচ্ছেন মা বোয়াল মাছগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে নিচ্ছে। তো মাছ ধোয়া কমপ্লিট বন্ধুরা, দেখতে পাচ্ছেন দারুণভাবে মা মাছগুলোকে ধুয়ে নিল। হলুদ লবণ মাখিয়ে বানায় মা আলু দিয়ে বোয়াল মাছের ঝোল। ভিডিওটি দেখতে থাকুন, আপনাদেরও ভালো লাগবে। তো আমাদের মাছ ধোয়া কমপ্লিট বন্ধুরা, এবার বানানো হবে বোয়াল মাছের ঝোল। বন্ধুরা পাকাটির উনুনে বানাবে মা বোয়াল মাছের ঝোল। তো দেখতে পাচ্ছেন মা মাছগুলোকে ধুয়ে নিয়েছে। পাচ্ছেন বোয়াল মাছটা খুব সুন্দরভাবে মা ধুয়ে নিয়েছে, এবার হলুদ লবণ মাখিয়ে নিচ্ছে।
হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন হলুদ লবণ মাখিয়ে নিয়ে
ওইটা জানটা তোর মায়ে বসে কালকা বানাই তুই।
কালকে তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মাছটাকে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছে। একটু শুকনো লঙ্কা দিয়ে, একটু হলুদ দিয়ে আর লবণ দিয়ে মা মাছটাকে মাখিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, দারুণভাবে মা মাছটাকে মাখিয়ে নিচ্ছে। কেমন স্বাদ হবে জানি না। তো বাজারে উঠেছিল একটা গোটা বোয়াল মাছ, তো কিনে নিয়ে আসলাম। তো মা সেটাকে বানাচ্ছে, কিভাবে বানাচ্ছে আপনারা দেখুন। ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করছি, ভালো লাগলে চ্যানেলটিকে ফলো করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ারও করে দেবেন। এদিকে হলুদ লবণ মাখানো হয়ে গেছে, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে দারুণ লাগছে দেখতে। এদিকে কড়াইটা গরম করে নেওয়া হয়েছে, দেওয়া হবে তেল, কড়াইতে দেওয়া হবে তেল। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, কড়াইতে দেওয়া হলো তেল। তো দেখতে পাচ্ছেন তেল গরম হয়ে গেছে, মা মাছগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিল, ভেজে নেওয়া হবে এখন বোয়াল মাছগুলো।
খবর করিস কিন্তু শুধু
দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মা ভেজে নিচ্ছে গরম তেলের মধ্যে বোয়াল মাছগুলো।
ফুটে মাছ
বোয়াল মাছ ফোটে বলে মা একটু ঢেকেও দিল। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দরভাবে মা ভেজে নিচ্ছে মাছ।
ভাতটা কি করে রাখি, এটা কম ফুটবে, এগুলো ফুটে বেশি। আর ওখানে কয় কুইন্টাল হয়েছে? ওখানে যায় না এখন না।
দেখতে পাচ্ছেন দারুণভাবে মাছগুলো ভেজে নিচ্ছে মা,
মাদার বাবা ওরা পাঁচ চার বছর করছে না তুলছে।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর কালারও এসছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মাছগুলোকে ভেজে নিয়েছে মা, আর তুলেও নেওয়া হবে।
হ্যাঁ, আবার
দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মা মাছগুলোকে ভেজে নিচ্ছে, বোয়াল মাছগুলোকে খুব সুন্দরভাবে মা ভেজে নিচ্ছে। আর এই কটা ভাজলে কমপ্লিট আমাদের মাছ ভাজা। তো দারুণভাবে মাছ ভেজে নিতে হয়। আর এই মাছ ফোটে বলে মা ঢেকে ঢেকে মাছগুলো ভাজছে।
রাখলেও না দুই না।
তো দেখতে পাচ্ছেন মা এই মাছগুলোকে ভেজে নিচ্ছে মা এখন। দেখতে পাচ্ছেন বিশাল ফোটে, ওই দেখো ফুটছে, দেখেছেন তো কিরকম ফুটছে।
তারপর
বলে না মাছ খাওয়া না, ফুটছে দেখছেন। মা সঙ্গে সঙ্গে ঢেকেও দিল, মানে এত এরকম ভাবে ফুটছে, মানে টবক টবক করে ফুটছে তেল। এসব তেলালা মাছ তো, তাই মাংস বেশি আর তেলও বেশি, তাই ফুটছে।
দে তো প্রতি বছর হয়ে যায়।
বোয়াল মাছে দেওয়া হবে একটু টমেটো, তাই মা টমেটোটা কেটে নিচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দরভাবে টমেটোকে কেটে নিচ্ছে।
ওই দিল ছোট বাচ্চারা
বোয়াল মাছে টমেটো দেওয়া হবে, তাই মা কেটে নিল কমার টমেটো।
টেবিল টেবিল বাবা নিয়ে গেল তো।
তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মা ভেজে নিচ্ছে মাছ।
খারাপ না, খারাপ না।
মাছের কালারটা দেখেছেন তো, অসাধারণ লাগছে। আর মা খুব সুন্দরভাবে মাছগুলোকে ভেজেও নিচ্ছে। গরমের মধ্যে মা কত কষ্ট করে রান্না করছে। তো মার জন্য একটা লাইক দিয়ে দেবেন বন্ধুরা, আমার চ্যানেলটিকে একটুখানি সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টই সব। আর এই দেখুন কত সুন্দর কালার হয়েছে, মাছগুলো ভেজে নিয়েছে কত সুন্দরভাবে মা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা মাছ ভাজা খুব সুন্দর কালার হচ্ছে আর দারুণভাবে ভেজে নিচ্ছে। দেখছেন তো ফুটছে, খুব বিশাল রিচ, মানে এরকম ফুটছে। বোয়াল মাছ এতটা ফোটে জানা ছিল না, তাই মা আবার ঢেকে দিল। তো খুব সুন্দরভাবে মা মাছগুলোকে ভেজেও নিচ্ছে। আর এই কটা মাছ ভাজলে আমাদের মাছ ভাজা কমপ্লিট হয়ে যাবে। তো ওয়াও, দুর্দান্ত কালার এসছে। তো বন্ধুরা মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো মাছগুলো দারুণভাবে মাছগুলো ভেজে নিচ্ছে মা, দেখতে পাচ্ছেন। তো এই কটা মাছ ভাজলে হয়ে যাবে আমাদের মাছ ভাজা কমপ্লিট। দেখতে পাচ্ছেন প্রায় কমপ্লিটের দিকেই মাছ ভাজা। খুব সুন্দরভাবে মা ভেজে নিল মাছ। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মা মাছগুলোকে ভেজে নিয়েছে আর দারুণ লাগছে দেখতে, খেতেও দুর্দান্ত লাগে বোয়াল মাছের ঝোল আলু দিয়ে। মা কীভাবে রান্না করছে দেখুন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। তো এই কটা মাছ ভাজলেই মাছ ভাজা কমপ্লিট হয়ে যাবে। তো ভেজে নিচ্ছে, দেখতে পাচ্ছেন মা ঢেকে দিচ্ছে, কেননা খুব ফুটছে, তেল ফুটছে গায়ের মধ্যে আসছে, তাই মা ঢেকে দিল। দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর কালারও এসছে, দারুণ লাগছে দেখতে, অসাধারণ খেতেও লাগবে বন্ধুরা। তো আমার মা যেভাবে রান্না করছে এভাবে রান্না করে খান, বোয়াল মাছের একটা স্বাদই আলাদা, দুর্দান্ত স্বাদ পাবেন খেতে। তো বন্ধুরা ফাইনালি আমাদের মাছ ভাজা কমপ্লিট। তো বন্ধুরা কড়াইতে দেওয়া হলো পরিমাণ মতো তেল। দেখতে পাচ্ছেন মাছে বোয়াল মাছে দেওয়া হবে আলু, তাই আলুটাকে ভালো করে ধুয়ে নিচ্ছে মা। তো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, মা দিয়ে দিচ্ছে গোটা জিরে পরিমাণ মতো। তো দেখতে পেলেন মা দিয়ে দিচ্ছে গোটা জিরে পরিমাণ মতো গরম তেলের মধ্যে। তো এবার মা দিয়ে দিচ্ছে চপিং করা টমেটোগুলো তেলের মধ্যে ছেড়ে দিল মা। তো ভেজে নিচ্ছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে। আর এদিকে আলুটা কেটে নিয়েছিল আর খুব সুন্দরভাবে ধুয়ে আলুটাকে তেলের মধ্যে ছেড়ে দিল মা, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো দারুণভাবে ভেজে নিচ্ছে টমেটো চিড়ে আর আলুটাকে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছে মা। একটু দেওয়া হলো পরিমাণ মতো লবণ। তো খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হচ্ছে আলুটাকে।
তো পুরোটাই দেখতে পাচ্ছেন পাকাটির উনুনে রান্না হচ্ছে। এদিকে কাঁচা লঙ্কাটাকে শিলনোড়ায় বেটে নিচ্ছে মা। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মা বেটে নিচ্ছে কাঁচা লঙ্কাটাকে শিলনোড়ায়। আর এদিকে আলুটাকে খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হচ্ছে। তো এদিকে লঙ্কাটাকে বেটে নিয়েছে, এদিকে দেওয়া হলো আলুর মধ্যে পরিমাণ মতো হলুদ,
খাবি তুই ঘামিয়ে আসলে এক্ষুনি ফ্রিজে জিনিস খাবি না বার করে।
একটু দেওয়া হলো পরিমাণ মতো হলুদ। আর এদিকে কাঁচা লঙ্কাটা খুব সুন্দরভাবে বেটে নিয়েছে শিলনোড়ায় মা। তো কাঁচা লঙ্কা বাটাও দেওয়া হলো, দেখতেই পাচ্ছেন হলুদও দেওয়া হলো, এদিকে কাঁচা লঙ্কা বাটাটাও দেওয়া হলো কড়াইয়ের মধ্যে। দেখতে পাচ্ছেন আলুর সাথে খুব সুন্দরভাবে মেখে নেওয়া হচ্ছে, খুব সুন্দরভাবে মা মেখে নিচ্ছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছে মা, আলু দিয়ে কাঁচা লঙ্কা বাটা দিয়ে খুব সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছে মা।
খাই তো তুই খা।
তো দেখতে পাচ্ছেন একটু পরিমাণ মতো জল বন্ধুরা, তো ঝোলটাকে ফুটিয়ে নেওয়া হবে এখন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা দেওয়া হলো পরিমাণ মতো জল, একটু মা ঢেকে দেবে ঝোলটাকে ফুটানোর জন্য। দেখতে পাচ্ছেন ঢাকনা দিয়ে ঢেকে দিল। আর মা খুব সুন্দরভাবে মাছগুলোকে ভেজে নিয়েছে, দেখতে পাচ্ছেন দুর্দান্ত লাগছে, খেতেও দারুণ স্বাদ বোয়াল মাছের ঝোল। তো দেখতে পাচ্ছেন ফুটিয়ে নেওয়া হচ্ছে ঝোলটাকে।
ওই যে ওখানে
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দরভাবে ঝোলটাকে ফুটিয়ে নেওয়া হচ্ছে আর আলুটাকেও সিদ্ধ করে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ঝোলটাকে ফুটিয়ে নেওয়া হলো। এবার বোয়াল মাছগুলো ঝোলের মধ্যে দেওয়া হচ্ছে। তো মা বোয়াল মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো মাছের সাথে ঝোলের সাথে মাখিয়ে নিচ্ছে মা, ঝোলটাকে ফুটিয়ে নেওয়া হবে।
এই ওই যে ঠিক আছে, গরমে কেমন গরম দিছে।
মাছের ঝোলটাকে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুটিয়ে নেওয়া হচ্ছে, মাছের সাথে ঝোলটাকে খুব সুন্দর ফুটিয়ে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
কেউ আইলে নাকি ডাক্তার কেউ দোকানে রমা কেউ
তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ঝোলের সাথে মাছটাকে ফুটিয়ে নেওয়া হচ্ছে আর আলুটাকেও সিদ্ধ করে নেওয়া হচ্ছে। আলুটা সিদ্ধ হয়ে গেছে প্রায়। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালারও এসছে আর খেতেও দুর্দান্ত লাগে বন্ধুরা। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুটিয়ে নেওয়া হচ্ছে ঝোলটাকে।
একটা জিরের গুঁড়া আর একটা গরম মশলা নিয়ে গা মাছের দিন।
দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুটিয়ে নেওয়া হচ্ছে মাছের ঝোলটাকে। তো দেওয়া হলো চিড়ের গুঁড়ো বন্ধুরা, বোয়াল মাছের ঝোলে দেওয়া হচ্ছে চিড়ের গুঁড়ো। খুব সুন্দরভাবে মা ঝোলটাকে ফুটিয়ে নিচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দেওয়া হচ্ছে গরম মশলা।
কি রে, আজকে আবার কি হচ্ছে রান্না বোয়াল মাছ।
তারপরে এলে খাবার সে খাবার গুলো
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ঝোলটাকে বানানো হলো, আর দারুণভাবে ফুটিয়ে নিচ্ছে মা মাছের সাথে। আর দুর্দান্ত কালারও এসছে, খেতেও দুর্দান্ত স্বাদ।
আজকে তো জয় বলে এসে ফুলি মাছ বলে।
বোয়াল মাছের ঝোল কমপ্লিট রান্না। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার এসছে আর দারুণ লাগছে, খেতেও দুর্দান্ত লাগে বন্ধুরা। তো মা কড়াই থেকে নামিয়ে নিল। তো বন্ধুরা অসাধারণ সেন্টও বেরিয়েছে। তো টাটা বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস ও চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। বাই বন্ধুরা।
আমি তো ফোনেই দেখি, আজকে সত্যি অরিজিনাল এবার গিয়ে ফোন খুললেই দেখবো আবার। লোভ লাগে।